আসসালামু আলাইকুম everyone, welcome to new another vlog. আর আজকের ব্লগটি ছিল, প্রথমেই লোগো দিকে বুঝতে পারছেন, যেহেতু আমাদের বাড়ির পাশে একটা ডেজার পাইপ লাগা লাগছে, পাইপের উপরে ওইটা কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। খেলাধুলা করলে এক হিসেবে ভালো হয়, আরেক হিসাবে কিন্তু বাচ্চারা হাত পা ভাঙলে কিন্তু কি উপায় হইব। বাচ্চাদেরকে কি বলছে অবশ্যই শুনে নেন।
তুমি কি খাইতেছো? আম। শুকা লাগে না, না? অনেক শুকা লাগে।
আমি জিজ্ঞাসা করছিলাম, "তুমি কি খাইতাছো? আম খাইতাছো নাকি?" ছোট বাচ্চারা দেখলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। ওরা অনেক ছোট নি, তার জন্য ওরাকে আমি অনেক ভালোবাসি। সামনে দেখতেছেন একটা বাচ্চা পাইপ দিয়ে টানতাছে, যে তোর কাছে একটু জাইনা নিবার কাম আছে, তুমি কি লিগা পাইপ টানতাছো? ও দুদি কোনো একটা কাজ আছে। আর পাশাপাশি দেখছেন গ্রামীণ পরিবেশ আছে অনেক সুন্দর। আর সামনে দেখতেছেন যে তো অনেক, এখন তো ধান লওয়ার সময়, তার জন্য কিন্তু অনেক মানুষ বন শুকাইতাছে। এখন যামু অন্য বন্দ, যে তো এক বন্ধ সিম সিম, তো দক্ষিণ পাশে যামু।
যাক, আসলাম, এসে অনেক ভালো লাগতেছে। যাক, বন্দর পরিবেশটা অনেক ভালো লাগতেছে, যে আজকে গ্রামীণ দৃশ্যটা ছিল অনেক সুন্দর, দেখেন। আর আমি বিকালবেলা বন্দ বাইরেলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর যারা প্রবাসে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। জানি যারা প্রবাসে থাকেন এবং গ্রাম অঞ্চলটাকে কিন্তু অনেক মিস করেন। আর এই বছরের সময়টা যেহেতু এখন যে সময়টা না, তো মানে ধান কাটার সময়, যেহেতু যারা আপনারা প্রবাসে থাকেন আর যারা বাড়িতে থাকছেন অবশ্যই জানি ধান কাটতেছেন, আর যারা প্রবাসে থাকেন জানি অনেক মিস করতেছেন ধান কাটার জন্য। যাক, যারা আপনারা প্রবাসে থাকেন না অবশ্যই যাক, জীবনে তো একবার না একবার পাইবেন।
এখন যামু আমাদের সবজি ক্ষেত, এবং সবজি ক্ষেতগুলা কিন্তু আগে তো অনেক পরিবর্তন হয়ে গেছে। যাক, এখন আমরা সবজি ক্ষেত আছি, যেহেতু বন্দের পাশেই ক্ষেত, তো আমাদের জায়গার মাঝে আমার আব্বা সবজি করে, আমি সবজি কিন্তু একটু করতাম আই না, যেহেতু আমার আব্বা কিন্তু সবজি ক্ষেত্রে অনেক ভালোবাসে, তার জন্য কিন্তু সবজি ক্ষেত করতে অনেক পছন্দ করে। এবং তারপরে দেখছেন তো চারিদিক দিয়ে কিন্তু আমার আব্বার ক্ষেতের পরিবেশটা কিন্তু আছে অনেক সুন্দর, তার জন্য কিন্তু আমিও মাঝে মাঝে আইসা কিন্তু আমার আব্বার ক্ষেত্রে কিন্তু দেখা যায়, অনেক ভালো লাগে। আমার আব্বার সবজি ক্ষেতেও কিন্তু বিভিন্ন জাতের গাছ লাগানো হয়েছে, যেহেতু পুঁই শাক, পাবদা গাছ, বাইগন গাছ, তারপরে আবার চালকুমড়া গাছ এবং শসা গাছ, এবং পাশাপাশি আছে কিন্তু কলা গাছ, অনেক সুন্দর। এইগুলা জিনিসগুলা দেখলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যারা কৃষি কাজ করেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আর এখন কি লাগানোর সময় এটা কিন্তু আমরা জানি না, যদি আপনারা জানেন অবশ্যই একটা কমেন্টস করবেন। এবং এখন কি লাগানোর সময়। আর এখন আমরা নেশার দিকে যাইতাছিলাম এবং আমার আব্বার ক্ষেত কিন্তু পানি আনাটা একটু কষ্ট হয়ে যায়, যেহেতু একটা গাতা আছেন, গাতাটার পানি কিন্তু একদম খালি হয়ে গেছে, তার জন্য পানিটা দেওয়াটা কষ্ট হয়ে যাগা।
আর আজকের ভিডিও এ পর্যন্তই, এবং শর্ট একটা ভিডিও করলাম। আর যারা এবং আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share করবেন। আর ভালো থাকবেন, পরের ভিডিও নিয়ে আবার আসতেছি। Bye bye.